আমার কেউ নাই আমার মা ছাড়া।
এতিম দুনিয়ার এতিম।
এখন আমার মায়ের অর্থের অভাবে আমি আমার মায়ের চিকিৎসা করতে পারতেছি না। উন্নত চিকিৎসা দরকার আমার মায়ের। আমার মায়ের যে অবস্থা, এতে ভালো চিকিৎসা দরকার। কি
আমার 2003 সালে এই বাচ্চা তুই মারা যায় বাবাই, আমি চাইয়ে চিনতে কোনো রকম তুলে আইছি মানুষের কাছে হাত পাততে। এরপর হঠাৎ আমার এই 15 মাস ধরে আমার এই ব্রেস্ট টিউমার হইয়া আমার আমি ক্যান্সার হয়েছে। একটা কেমো চাই 30,000 টাকা, হ্যাঁ 60টা কেমো দেবে, এখন সার্জারির পর দেবে 8টা লাগবে। এখন আমি এত টাকা 5 লাখ 7 লাখ টাকা লাগবে, আমি কোথায় পাবো? আমার এই মাসুম থুই আমি কোথায় যাব? আমি যদি মরিয়ে যাই আমার এই লোকমানের দেওয়ার কেউ নাই। দুনিয়ার এতিমের কিচ্ছু নাই। আমি অল্প বয়সে টাকা পয়সা বিধবা হয়েছি এই বাচ্চা লইয়ে। মানুষের বাড়ি কাজ বাজ করছি, একাল গায়ে বল আনলে এখন আমি রোগে ধরছে আমার, আমি আর মানের বাড়ি কাজকর্ম করতে পারি না।
আমি কার কাছে যাই বলবো, আমার সেই বলার মতো কোনো জায়গা নাই। এখন এই দেশবাসীর কাছে ছাড়া আমার আর কারো কাছে কোনো কিছু বলার নাই। আমার ভাই এরা, আমার বোন এরা, আমার মায়ের নিয়ে আমি কোথায় যাবো? আমার মায়ের নিয়ে আমি কার কাছে যাবো চিকিৎসার জন্য? আমার মায়ের উন্নত চিকিৎসা দরকার, ভালো চিকিৎসা দরকার। আমার মা আজকে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে এরকম। আমার বাবা যখন মারা গেছে আমি তখন কিছু বুঝি না। আমার মা আমার মানুষের বাড়ি কাজ কাজ করে না আমার পড়াশোনা করাইছে। এখন আমার পড়াশোনাও বন্ধের পথে। আমাদের এখন দেখা গেছে খাবার সন্ধান করাটাই অনেক কষ্টের। আমার মায়ের চিকিৎসা তো দূরে থাক, আমরা এতটা খারাপ অবস্থায় আছি।